এমন একটা থ্রিলারের কথা ভাবা যাক, যা কিনা আমাদের সব ধারণাকে একেবারে নাড়িয়ে দেবে। চলুন, আজ আমরা অ্যালিস ফিনির লেখা রক পেপার সিজার্স বইটার একটা গভীর পর্যালোচনায় ডুব দিই আর খুঁজে বের করি কেন এটা একটা সাধারণ গল্পের থেকে অনেক বেশি কিছু।
আচ্ছা, চলুন গল্পের একেবারে মূলে থাকা একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। ব্যাপারটা কেমন হবে যদি আমাদের সবচেয়ে ভালোবাসার মানুষটার মুখটাই আমরা চিনতে না পারি? গল্পের প্রধান চরিত্র অ্যাডাম ঠিক এই রকমই এক অদ্ভুত আর অস্বস্তিকর বাস্তবতার মধ্যে বাস করে। সে প্রসোপ্যাগনোসিয়া, মানে ফেস ব্লাইন্ডনেস নামে একটা বিরল রোগে আক্রান্ত। এর মানে হল সে তার নিজের স্ত্রীর মুখও মনে রাখতে পারে না।
আর ঠিক এই জায়গাটাতেই কিন্তু আসল রহস্যটা দানা বাঁধে। মানে অ্যাডাম আর তার স্ত্রী অ্যামেলিয়ার বিয়েটা এত বছর ধরে টিকে আছে কিভাবে?
ওদের সম্পর্কটা না একেবারে খাদের কিনারা এসে দাঁড়িয়েছে। একদিকে অ্যাডামের এই অদ্ভুত অসুখ, আর অন্যদিকে দুজনের মনে পুষে রাখা নানান গোপন কথা। সব মিলিয়ে সম্পর্কটা প্রায় ভেঙে পড়ার মুখে। আর এটাই হয়ে ওঠে তাদের সম্পর্ক বাঁচানোর শেষ এবং মরিয়া চেষ্টার মঞ্চ।
আর এই শেষ চেষ্টাটা আসে একটা রাফেল ড্রয়ের মাধ্যমে। আমেলিয়া স্কটল্যান্ডের একটা পুরনো চ্যাপেলে একটা উইকেন্ড ট্রিপ যেতে আর ভাবে এটাই হয়তো তাদের বিয়েটা বাঁচানোর শেষ সুযোগ।
কিন্তু ওখানে পৌঁছানোর পর থেকেই চারপাশের পরিবেশটা কেমন যেন গা ছমছমে, অদ্ভুত লাগতে শুরু করে।
তার ওপর শুরু হয় প্রচণ্ড এক তুষারঝড়। ওরা বাইরের দুনিয়া থেকে একদম একা হয়ে পড়ে, আর এতে চারপাশের পরিবেশটা আরও বেশি থমথমে, আরও বেশি শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে। আর ওই চ্যাপেলটা, স্থানীয়রা যেটাকে ব্ল্যাকওয়াটার বলে ডাকে, সেটাকে ঘিরেও কিন্তু অদ্ভুত সব গুজব আর ভৌতিক গল্প চালু আছে।
আর এরপরই শুরু হয় আসল খেলা। ওদের মানসিক চাপের সাথে যোগ হয় একের পর এক ভৌতিক ঘটনা। হঠাৎ জানালায় একটা অচেনা মুখ ভেসে ওঠা, কিংবা হঠাৎ করে কারেন্ট চলে যাওয়া, সবকিছু মিলেমিশে একটা ভয়ঙ্কর কিছুর ইঙ্গিত দিতে থাকে।
আচ্ছা, এখন আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে। রিভিউয়ার কিন্তু বইটাকে একটু অন্যভাবে দেখেছেন।
দেখুন, বইটার গায়ে ডোমেস্টিক থ্রিলার লেখা থাকলেও রিভিউয়ারের মতে এটা ঠিক তা নয়। মানে এটাকে যদি একটা ফাস্ট পেসড অ্যাকশন থ্রিলার ভেবে পড়া শুরু করা হয়, তাহলে কিন্তু হতাশ হতে হবে। বরং এটা আসলে একটা মানুষের জীবনের গভীর মনস্তাত্ত্বিক একটা গল্প। আর এই ব্যাপারটা মাথায় রাখলে গল্পের আসল মজাটা পাওয়া যায়।
মানে গল্পটা আসলে বিভিন্ন চরিত্রের দৃষ্টিভঙ্গির খেলা। একই ঘটনা, কিন্তু প্রত্যেকটা চরিত্র সেটাকে নিজের মতো করে দেখছে। আর এর মধ্যে দিয়েই বেরিয়ে আসে তাদের মনের ভেতরের গোপন চিন্তাগুলো, তাদের আসল উদ্দেশ্য। হ্যাঁ, এটা ঠিক যে গল্পটা একটু ধীরে ধীরে এগোয়, কিন্তু বিশ্বাস করুন, শেষটার জন্য এই অপেক্ষাটা পুরোপুরি সার্থক।
বইটার স্ট্রাকচারটা না দারুণভাবে সাজানো। প্রথমে খুব ধীরে ধীরে অ্যাডাম আর অ্যামেলিয়ার জগৎটা তৈরি হয়, তাদের চরিত্রগুলো ফুটে ওঠে। এরপর চ্যাপেলের অদ্ভুত সব ঘটনা দিয়ে সাসপেন্স বাড়তে থাকে।
আর একদম শেষে এমন একটা টুইস্ট আসে যা পুরো গল্পের মানেটাই পাল্টে দেয়। রিভিউয়ারের মতে এটাই এই বইয়ের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট।
গল্পে আরেকটা দারুণ জিনিস আছে, সেটা হলো অ্যানিভার্সারির চিঠি। অ্যাডাম আর অ্যামিলিয়া প্রতি বছর একে অপরকে চিঠি লিখত, কিন্তু সেগুলো কখনো দিত না। আর ওই চিঠিগুলোতে না অনেক কাটাকুটি করার শব্দ আছে। ওই কেটে দেওয়া কথাগুলোই কিন্তু তাদের আসল কাঁচা আবেগটাকে ফুটিয়ে তোলে। এটা গল্পে একটা অন্যরকম গভীরতা এনেছে।
তো এই যে এত সুন্দর প্লট, এত দারুণ টুইস্ট, এর বাইরেও কি এমন আছে বইটাতে যার রিভিউয়ারকে এতটা নাড়া দিয়েছে? আসলে কি, এই গল্পের আসল শক্তি হল এর মূল থিমটা। একটা সম্পর্ককে বাঁচানোর জন্য যে মরিয়া চেষ্টা, যে আকুতি, সেটাই এ গল্পের ভিত্তি। আর এই অসম্ভব প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের গল্পটাই কিন্তু সবার মনে দাগ কেটে যায়।
এই গল্পটা আমাদের কিছু কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ভালোবাসা আসলেই কতটা আত্মত্যাগ দাবি করতে পারে? কতটা প্রতিশ্রুতির প্রয়োজন হয় একটা সম্পর্ক টিকিয়ে রাখতে?
সব মিলিয়ে বইটার এই যে ইউনিক প্লট, সাইকোলজিক্যাল ডেপথ আর শেষে গিয়ে ওই অসাধারণ টুইস্ট, সব কিছুর জন্য রিভিউয়ার বইটাকে পাঁচে সাড়ে চার দিয়েছেন।
শেষ কথাটা হলো, গল্পটা একটা খুব শক্তিশালী আর আশার বার্তা দেয়। দিন শেষে সত্যিকারের ভালোবাসাই কিন্তু জেতে। সব ঝড়ঝাপটা সত্ত্বেও আসল সম্পর্কটাই টিকে থাকে। আর ঠিক এই কারণেই রক পেপার সিজার্স একটা মনে রাখার মতো বই।